নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, সকাল থেকে কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি। আমি না সারাদিন মেশিনের থেকেও বেশি কাজ করি জানো তো, তবুও আমাকে শুনতে হয় সারাদিন আমি কী কাজ করি। কারণ এই কাজগুলো তো ভাবো সবাই দেখছেই, কারণ এই কাজগুলোর কোনো ব্যাপারই নেই। এগুলো তো ভাবে সবাই 10-5 মিনিটের মধ্যে হয়ে যায়, কিন্তু জানো তো সেটা কিন্তু নয়, একদম সেটা কিন্তু নয় জানো তো। মেশিনের মতন খাটলেও কিন্তু কাজ শেষ হয় না গো, আমি তো তাই দেখছি। আসলে সবাই ভাবে কি বলো তো, বাড়ির মানুষরা ভাবে মাম্মি আর কী কাজ করছে, কি এমন কাজ, এটা তো করতেই হয়, কোনো ব্যাপার নেই। আসল কথা এরা সব বাইরে থাকে, বাইরে কাজ করে, সেই জন্য মনে হয় যে ঘরের কাজটা কোনো ইম্পর্টেন্ট জিনিসই নয়। কিন্তু জানো তো ভীষণ টাফ আর ভীষণ চাপের কাজ গো যারা হাউসওয়াইফ। সত্যি কথা গো, এর থেকে যদি বেশি একটু বাইরে কাজ করতে যেতাম, চাকরি করতে যেতাম বা যে কোনো কাজ করতাম, তাতেই কিন্তু খুব ভালো হতো। আরে সপ্তাহে তো একদিন নয় ছুটি পেতাম, এই হাউসওয়াইফদের তো আমাদের একদিনও ছুটি নেই বলো। এই দেখো সকালবেলায় মেঘ মেঘ দেখছি প্রচুর, তাই ব্যালকনিতে কাপড়গুলো সব ধুয়ে ধুয়ে মেলে দিচ্ছি। ব্যালকনিতে মেললে আমার আরও মুশকিল, জল টল পড়বে, তাতে সাতবার করে দেখতে হচ্ছে, কিন্তু বাইরে অন্ধকার অন্ধকার, সেই জন্য কি করব সাহস পাচ্ছি না, কিন্তু যাব পরে ভাবছি দেখি কি করা যায়। আমি ব্যালকনিতেই মেলে দিচ্ছি এখন কিন্তু। আর একটা দুটো কাপড় জামা সকালবেলাতে প্রচুর কাচাকুচি হয় ভাবো, প্রচুর। সেই চিপে চিপে দেখছো, যতই চিপবো জল কিন্তু একটু আধটু পড়বে। আর আমার নিচে গাছ থাকে, আমি তো গাছের ক্ষতি চাই না, গাছগুলোকে পুরো দমে নিজের সন্তানের মতন যখন আমি ভালোবাসি, তখন গাছগুলোকে ভাবি যে গাছের যেন কোনো রকম ক্ষতি না হয়, ওদের গায়ে যেন একদম জামা কাপড়ের জল টল না পড়ে। তো এই দেখো ব্যালকনিতে মেলে দিচ্ছি, কি করব। এই সব কাজগুলো তো কেউ জানে না, না যে কত কী কাজ। দেখো মেঘ দেখো, আর দেখেছো কেমন বৃষ্টি হয়েছে, একটু একটু আসাচ্ছে। তো একবার ভাবছি ছাদে যাব, একবার ভাবছি যাব না, একবার ভাবছি যাব, একবার ভাবছি যাবো না, ওই করে করে ব্যালকনিতে মেলেই দিয়েছি। ফুরফুরে হাওয়াও দিচ্ছে, সবই ঠিক, কিন্তু সাহসটা পাচ্ছি না। আর এই দেখো তার ফাঁকে পায়রাগুলো দেখেছো, আমার গাছে কি জানি কি খায়। এই দেখো আজকে পারলাম তোমাদেরকে দেখানোর জন্য, দেখেছো তো এইরকমই। এই দেখো ওরা একটু যদি টের পেয়ে যায় না, কি জানি ওদের এত মানে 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 এত কানটা খাড়া না যে কি বলবো, সঙ্গে সঙ্গে একদম পালিয়ে যায়। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি একটু বড় করে, সেই জন্য তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত পায়রা, আরও আছে জানো তো। এই দেখো কি ভাব ভালোবাসা গো ওদের, দেখে এতটা ভালো লাগে না যে তোমাদের কি বলবো।
খুবই ভালো লাগে গো পায়রা, পশু পাখি, জন্তুদের ভালোবাসা দেখে, সত্যি কথা এত ভালো লাগছে না যে কি বলবো। আমি দেখেই ছিলাম। এই দেখো, দেখেছো তো? কেন বলবো না যে আমি মেশিনের মতন খাটি। দেখো একবার ব্যালকনিতে মেলেছি, আবার নিয়ে যাচ্ছি ছাদে কিন্তু কাপড়গুলো। কি করব, ছাদে নিয়ে গিয়ে যদি মেলে দিই, আর সাহস করেই যাচ্ছি, মেঘ মেঘ কিন্তু আকাশ। এই দেখো, চলো ছাদে যাই, ছাদের পরিবেশটাও তোমাদের দেখিয়ে নিই। এই দেখো গোটা ছাদে দেখেছো, কেউ কিন্তু কাপড় মেলেনি। অনেকটাই সকালে মেলি, কিন্তু আজকে তো ভাবো মেলেই ছিলাম ব্যালকনিতে। তারপরে সাহস করে এই দেখো চলে এসেছি ছাদে। সব দিকে কিন্তু জল জমে আছে, কারণ বৃষ্টি হচ্ছে সেই জন্য। কারণ সকালের দিকেও তো ওরকমই মেঘো মেঘো বৃষ্টি এরকম ছিল, কিন্তু না মেলে ভালো কাজ করেছি জানো। দেখেছো কত জোরে জোরে হাওয়া বইছে, দেখো প্রচুর জোরে জোরে কিন্তু হাওয়া বইছে। আর আমি কিন্তু সব কাপড় জামা নিয়ে মেলে দিয়েছি। এই দেখো, কারণ কি বলো তো, আমার না ভালো লাগে না ব্যালকনিতে পড়ে থাকবে সারাটা দিন, আমার একদম ভালো লাগে না। ছাদে মেলা থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ওই যে সাহস পাচ্ছিলাম না, মেঘো মেঘো অন্ধকার বৃষ্টির মতো লাগছিল সেই জন্য। কিন্তু সাহস করে চলেই গেলাম, আর চলে যাওয়ার ফলে কিন্তু ভালোই জানো তো। এই দেখো আমি সবটাই কাপড় কিন্তু ছাদে কিন্তু মেলে দিচ্ছি, অন্তত পক্ষে হাওয়াতেও শুকিয়ে যাবে। আর এত হাওয়া না যে তোমাদের কি বলবো, তেমনি মানে আর ক্লান্ত লাগছে শরীরটা জানো তো। কারণ আমি সকাল থেকে এক প্রান্ত থেকে এক প্রান্ত কাজ করেই যাই তো, চাটাও তো খাই না তখন আমি, সব কাজ হয় তারপরে কিন্তু চা খাই। তা কি বলবো দেখো, এই দেখো তোমাদের আবার আকাশটাও দেখিয়ে নিচ্ছি, ভয় লাগছে তো সেই জন্য সব দিকেই দেখছি আর ভাবছি জানো তো। তাই দেখো বালতিটা নিয়ে এবার নিচে পালাবো, নিচেও তো কত কাজ বলো, জামা কাপড়গুলো থাক। এই দেখো আজকে কিন্তু একটা নতুন ধরনের রেসিপি করব। সে একদিন করেছিলাম গ্রিন মুগ ডালের তড়কা, এটা কিন্তু একদম ভালো লাগে খেতে। মানে তড়কা ডাল না, এটা না গ্রিন কালারের দেখবে মুগ ডালগুলো পাওয়া যায়, ভীষণ ভিটামিন জানো তো, ভীষণ ভিটামিন। দেখো অনেকজনা জানে অনেকজনা জানে না, আমি যেমন জানতামই না। তা তোমাদের দাদাভাই আমাকে একদিন বলছিল নিবে গ্রিন মুগ ডালটা, তা আমি কী করবে, তা বলে নিয়ে আসো, তারপর দেখছি আমি কী করা যায়। তা সেই দিনই কিন্তু আমাকে এভাবে এভাবে বলেছিলো, এভাবে করবে। একদিন তো করা হয়েছিল, দারুণ টেস্ট, একদম তরকার মতো, শুধু তরকা মশলাটা উপর থেকে দিয়েছিলাম। তো এখন আমি ভিজাইনি, সকালবেলা দেখো ভাতের হাঁড়ি তো ভাত হবে, তার উপরে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম। আমি তাই করি, হঠাৎ করে যখন কাজে লাগে তখন কি করবো বলো। এই দেখো, আর এদিকে আবার চাও হচ্ছে, অনেক দেরিতে করবো, অনেক দেরি, অনেক কাজ করার পরে কিন্তু চা করছি। আর আজকে তোমাদের দাদাভাইকেও পেয়ে গেছি, বললাম তুমিও আজকে একটু চা খাও আমার সঙ্গে, একসঙ্গে দুজনে চা খাই, একটু বসে বসে কথা বলা ভালোও লাগে। আসল কথা ও চাটা খায় না, আমাদের বাড়িতে কেউই খায় না সেরকম, ওই আমি একটু নেশা করেছি সকালবেলা একটু চা খাই, তারপরে আমিও খাই না। দুধ যদিও খাই সন্ধেবেলা, তো এমনি খাই, দুধের চাও খাই না।
মানে গরুর দুধ নিই সেটার কথা বলছি। তাই এই যে লাল চা 2 কাপ কিন্তু করে নিয়েছি। আমি চিনি খাই, ও চিনি খায় না, এর জন্য আলাদাভাবে চিনি দিয়েছি আর চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই যে চাটা খেয়ে নিয়েছি, তারপরে আবার কাজে নেমে গেছি। তা আজকে রান্না তো হবে, তোমাদের বললাম তরকা হবে, গ্রিন মুগ ডালের তরকা করব, আর কি করব, ওটা থাকলে তো সবার টেস্টি, আর ডিম দিয়ে করব, দারুণ টেস্ট। আর বললাম তাহলে একটু আলু সিদ্ধ করি, ওরা বলছিল আলু সিদ্ধ আলু সিদ্ধ, তো আলু সিদ্ধ করি। তা আলু সিদ্ধটা হচ্ছে ওই ভাজা আলু সিদ্ধ, তো দারুণ টেস্ট লাগে জানো তো। তা ওইটাই করবো বলে আলুটা কিছুটা নিয়ে, অতগুলো আলু আর দিইনি, এই যে কটা দিয়েছি দিয়ে চাপিয়ে দিচ্ছি, এই দেখো। তা যাই হোক, দেখো আমার ভিডিও দেখাতে দেখাতে তোমাদের কিন্তু বলতেই ভুলে যাব যে এক বন্ধুর কিন্তু কমেন্টটা আমার চ্যানেলে কমেন্টটা লিখেছে, তা তার কমেন্টের নামটাও বলি, চ্যানেলটার নামও বলি, Kabita Samanta daily life, 23.8K subscribe আর 1.5K video দিয়েছে। দারুণ চ্যানেল, তোমরা কিন্তু দেখতে পারো, খুবই ভালো চ্যানেল। আমি তো দেখি, আমি যখনই মানে চলে যাই আমি দেখি। তা আজকে যখন দিদিভাই আমার কমেন্টটা করেছে, আমার কিন্তু মনে লাগলো, আর আমি খারাপও লাগছে দিদিভাইয়ের মানে একটু দুঃখে প্রবলেমে আছে, আমি সেটাই আমার ভিডিওতে বলছি না, তোমরা একবার ভিডিও গিয়ে দেখবে তাহলেই বুঝবে যে খুবই ভালো ভিডিও করে, কিন্তু কি হয়েছে সেটা তোমরা দেখবে গিয়ে। তা যাই হোক, দেখো কি লিখেছে কমেন্টে, যে বন্ধু আমাকে কমেন্টটা করেছে, দিদিভাই আমি বলছি, কারণ আমার থেকে দিদিভাই আমার চ্যানেল থেকে তো প্রচুর বড়, এরকম তো আমার জীবনে হবে কি না সন্দেহ, মানে এতগুলো সাবস্ক্রাইব, বাপরে বাপ, 23.8K, মানে বুঝতেই পারছো যে কত বড় একটা ইউটিউবার। তা আমার কাছে তো অনেক, মানে আমি তো মানে কিছুই না ওনার কাছে। তা যাই হোক, যেটা কমেন্টে লিখেছে সেটাই আমি তোমাদের সামনে শুনিয়ে দিই। খুব সুন্দর ভিডিও দেখলাম বোন, আমিও সারাদিন কাজ করতে ভালোবাসি, কিন্তু এখন পারছি না একদম, দিয়ে একটা কান্নার ইমোজি দিয়েছে। শুধু সারাদিন সবার ভিডিও দেখে মন ভালো করার চেষ্টা করছি সব সময়। ভাই আমার বন্ধু আছে, দিয়ে একটা হার্ট দিয়েছো। খুব ভালো লাগলো তোমার সুমিষ্ট কণ্ঠে কথা বলতে বলতে কত কাজ আর রান্না দেখতে, দিয়ে একটা হার্ট দিয়েছো। মিষ্টি সোনা, দুটো হার্ট দিয়েছো। ভালো থেকো সব সময় এইভাবে, ভালোবেসে সবাই মিলে দুটো হার্ট দিয়েছে।
খুবই ভালো দিদিভাই, তুমি কমেন্টটা করেছো, খুবই ভালো লাগলো। আমি জানি তোমার যে কতটা কষ্ট, তোমার কতটা বেদনা, আমার খুবই খারাপ লেগেছিলো গো সেদিন। আমি কিন্তু জানো তো আমার মনে কিন্তু তোমার মানে এত কষ্ট লেগেছে যে কি বলবো, আমি যে কী লিখবো, আমি না আমার মুখ বন্ধ হয়ে গেছিলো গো তোমার লাইভের কথাটা শুনে, আমার খুব খারাপ লেগেছে। কিন্তু দিদিভাই তোমাকে আগাতে হবে গো, কিচ্ছু করার নেই। দেখো যার যখন ডাক আসে তাকে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তুমি ঠিক থাকো, ফ্যামিলি সবাইকে আগানোর সাহায্য করো, কারণ কিছু করার নেই তো কী করবে বলো। আরও যদি কষ্ট পেত তুমি আরও কষ্ট পেতে। ওনার জন্য তুমি প্রেয়ার করো, আমিও কিন্তু প্রেয়ার করছি যেন ওনার আত্মা শান্তি পায়। আমার খুব কষ্ট লেগেছিলো সেদিন, আমি কিচ্ছু লিখতে পারছিলাম না তোমার কমেন্টে, জানো তো। তো যাই হোক, তুমি আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো, তোমায় অনেক অনেক ধন্যবাদ বন্ধু দিদিভাই। আর তোমরাও সবাই এই দিদিভাই চ্যানেলে একবার করে চলে যেতে পারো। যাই হোক, আমার ভিডিওতে চলে আসলাম। দেখেছো কত ফুল, আর দেখেছো কেমন আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদও উঠে গেছিলো। আর আমি কিন্তু ছাদে সব কাপড় শুকিয়ে নিয়ে চলে এসেছি, ফুল এনার্জি। এবার না আমার মনের ভিতরে এনার্জি চলে এসেছে। আমার রোদ টোদ আলো বাতাস এগুলো আমার খুব পছন্দ। আমি বৃষ্টিও পছন্দ করি, কিন্তু বৃষ্টির সময় না ওই কাজে অসুবিধা বলে ভাল লাগে না। এই দেখো তরকা কিন্তু তৈরি হয়ে গেছে, গ্রিন মুগ ডালের তরকা, আর তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি, আর তরকা মশলা দিয়ে কিন্তু করেছি, একদম তরকার মতন। দেখেছো কতটা করেছি, মানে প্রচুর গো প্রচুর। আর খেতেও কিন্তু বেজায় দারুণ কিন্তু লাগে, তোমরা কিন্তু করতে পারো। আর এটাতে কি বলো তো ভিটামিন আছে। বিশেষ কথা হচ্ছে অনেক বাচ্চারা তো খেতে চায় না, এরকম তরকা কিন্তু অনেকজনে খেতে চায়। তোমরা মাংস ফ্রাই দিয়েও করতে পারো, তারপরে হচ্ছে খাসির মাংস, মুরগির মাংস এগুলো ফ্রাই করে করতে পারো। যেরকম তরকা হয় ডিম দিয়ে আমরা যেমন করেছি, যার যেরকম ইচ্ছে সে করতে পারে। দারুণ টেস্টি আর ভিটামিন। ওই তরকা ডালের মতন কিন্তু এটা না, এটা মুগ ডালের তরকা করলাম কিন্তু আমি। তো যাই হোক, রান্নাঘরের সব কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আজকে গ্যাসের এই যে এইগুলোকে ওভেনের যেগুলো ঝিকগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে মেজে নিয়েছি। এই কালোগুলো না কিছুতে উঠাতে পারছি না গো, এগুলোকে কিছুতে উঠাতে হবে গো। আর সবসময় কাজের মধ্যে থাকি তো পারি না তুলতে। তো দেখো সারাদিন কিন্তু কাজ করার পরেও না অনেক সময় শুনতে হয় যে কী করো। আসল কথা এগুলো তো কেউ বুঝেই না যে এত কাজের মধ্যে আমি কী করি। ওরা ভাবে যে আমি একটু রেস্ট কেন করি না, কিন্তু রেস্ট করবো কীভাবে বলো তো আমি। তা দেখো যাই হোক, আজকে কিন্তু বৃষ্টি কিন্তু লাস্ট তোমাদের বৃষ্টি দেখাচ্ছি। আর বৃষ্টি তোমাদের কেমন ভালো লাগে তো? দেখো সকালবেলা কিন্তু রোদও দিয়েছিল, আবার কিন্তু বৃষ্টিও দিয়ে দিয়েছে। আর আমার বৃষ্টি খুব ভালো লাগে দেখাতে আর দেখতে। আমি কিন্তু ভিডিও তোমাদের সঙ্গে তুলে নিয়েছি আর ভিডিও কিন্তু দেখাচ্ছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু একটা লাইক দিও, সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করছো না, কমেন্টও দিও। তা আজকের মতন পালালাম, টাটা।